চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি এবং বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে কালিয়াগঞ্জে বিরাট মিছিল অনুষ্ঠিত হলো। কালিয়াগঞ্জ সনাতনী ঐক্য মঞ্চের ডাকে বুধবার বিকেলে মহেন্দ্রগঞ্জ নাট মন্দির ময়দান থেকে ওই প্রতিবাদ মিছিল শুরু হয়। পুনর্ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়নন্দ মহারাজ, নাট মন্দির কমিটির সম্পাদক প্রকাশ কুণ্ডু, ইসকনের সদস্য পরম পাবন দাস, সন্তোষ বেঙ্গানি, গৌতম বিশ্বাস এবং কালিয়াগঞ্জের বিভিন্ন প্রান্তের সনাতনী ধর্মের মানুষেরা এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিলেন। বিবেকানন্দ মোড় দিয়ে মেন রোড ধরে এই প্রতিবাদ মিছিল সুকান্ত মোড়ে আসে। এরপর একটি পথসভা অনুষ্ঠিত হয়।
মহারাজ, আজকে এই এই মহা মিছিল বা এই আহ, হিন্দু সনাতনের মিছিল করার কারণটা কি আপনাদের?
আমরা সবাই অবগত আছি যে পাঁচই আগস্ট বাংলাদেশে হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে সেখানকার বসবাসকারী যারা সনাতন হিন্দু ধর্মের মানুষ রয়েছে তাদের উপর কীরকম পাশবিক অত্যাচার হচ্ছে, তাদের ঘরবাড়ি লুট করা হচ্ছে, মন্দিরকে ভাঙা হচ্ছে, ব্যবসা স্থান জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মা বোনেদের সতীত্ব হরণ হচ্ছে। তো তারই প্রতিবাদে সমগ্র বিশ্ব আজকে প্রতিবাদ করছে। তারই একটি অঙ্গরূপে আজকে কালিয়াগঞ্জের নাগরিক সমাজের পক্ষ থেকে, জাতীয় হিন্দু ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকের আমাদের এই মহামিছিল।
কি হলো আজকে তাহলে আপনারা?
আজকে আমরা একটা শান্তি মিছিল করলাম। শান্তি মিছিল করে এই সুকান্ত মোড়ে আজকে আমরা যে ইউনূস সরকারের যে বর্বরতা তার আমরা প্রতিবাদ করলাম।
অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশিদের চিকিৎসা ও ভিসা ও শিক্ষা অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশিদের চিকিৎসা ও শিক্ষা ভিসা অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশিদের চিকিৎসা ও শিক্ষা ভিসা অবিলম্বে বন্ধ করতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই,
চিন্ময় কৃষ্ণবাবুর নিঃশর্ত
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
আমার দেশ, বাংলাদেশিদের শিক্ষা ভিসা বন্ধ করতে হবে। বাংলাদেশিদের চিকিৎসা ও শিক্ষা ভিসা অবিলম্বে বন্ধ করতে হবে। চিন্ময় কৃষ্ণবাবুর নিঃশর্ত মুক্তি চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, বলো সনাতন হিন্দু ধর্ম কি? সনাতন হিন্দু ধর্ম কি? দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। বাংলাদেশে হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার মানছি না, মানবো না। বাংলাদেশে হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার মানছি না, মানবো না। চিন্ময় কৃষ্ণবাবুর নিঃশর্ত মুক্তি চাই। চিন্ময় কৃষ্ণবাবুর অবিলম্বে নিঃশর্ত মুক্তি চাই। দুনিয়ার হিন্দু, আমার দেশ আমার মান।